উত্তরা দিয়াবাড়ি বিমান দুর্ঘটনার দায় তো এই সরকারের উপরে বর্তায় না। এটা নিছক একটা দুর্ঘটনা। যুদ্ধ বিমান প্রশিক্ষণের ক্ষেত্রে এই দুর্ঘটনা, বিমানের পাইলটও মারা গেছেন, সাথে ওই মাইলস্টোন কলেজের স্কুল শিক্ষার্থী, কোমলমতি শিক্ষার্থীরা অনেকে নিহত হয়েছেন, অনেকে আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন। এবং এই দায়ভার তো এই সরকারের না। তারপরে ওই শিক্ষার্থীরা 6 দফা দাবি করছে, ওই 6 দফা দাবি কিন্তু সরকার মেনে নিয়েছে। এখন আজকের যে আন্দোলন, সচিবালয় ঘেরাও যে আন্দোলন, এই আন্দোলন কেন? আমার তো বুঝে আসে না। নিছক এখানে কোনো ষড়যন্ত্র আছে, তাই ষড়যন্ত্রকারীকে সবাই সুন্দরভাবে প্রতিহত করতে হবে। সকল ষড়যন্ত্রকারীকে এর প্রতিকার দিতে হবে। আমরা যারা বাংলাদেশে বাস করি, আমরা মনে করি কোনো কিছু একটা হলে রাজপথে আন্দোলন করে এর প্রতিফলন পাওয়া যায়, কিন্তু সব ক্ষেত্রে ব্যাপারটা উল্টা ঘটে। কারণ কালকের যে দুর্ঘটনা, এই দুর্ঘটনা নিছক একটা দুর্ঘটনা, এখানে সরকারের কোনো হাত নেই। এবং এর দায়ভার যদি চাপাতে হয়, তাহলে বিগত যারা সরকারে ছিল, ক্ষমতায় ছিল, তাদেরকে চাপাতে পারে। বর্তমান সরকারের উপর কেন এই দায়ভার চাপাবেন? কারণ এই যে যুদ্ধ বিমানগুলো বিধ্বংস হয়েছে বা ধ্বংস হয়েছে, এগুলো তো এই সরকারে ক্রয় করে না, কিন্তু আগে সরকার ক্রয় করেছে। এবং এই নিয়ম নীতি তো এই সরকার চালু করে নাই, আগে যারা ছিল তারা চালু করে গেছে। তাহলে এই সরকারের উপর কেন এই দায়ভার চাপাবেন? এখন যারা এই সরকারের উপরে দায়ভার চাপিয়ে ওই রাস্তাঘাটে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতেছেন, তারা নিছক ওই ষড়যন্ত্রকারীদের একটা অংশ, এটা বুঝে নিতে হবে। কারণ ষড়যন্ত্র ছাড়া এটা কিছুই না। এখানে আন্দোলনে কিছু দেখি না। শিক্ষার্থীরা যে 6 দফা দাবি করেছিল, 6 দফা দাবি কিন্তু সরকার মেনে নিয়েছে। তাহলে আন্দোলন কিসের? কেন সচিবালয় ঘেরাও? কেন পুলিশের গায়ে হাত বা পুলিশই কেন শিক্ষার্থীদের গায়ে হাত দিবে? এই যে সকল ষড়যন্ত্রকারীরা এই সকল কোমলমতি শিক্ষার্থীদের সাথে ঢুকে গিয়ে এই ষড়যন্ত্র করতেছে, তাদেরকে শক্ত হাতে প্রতিহত করতে হবে। এবং শিক্ষার্থীদের গার্ডিয়ানদেরকে বলবো, আপনারা যারা গার্ডিয়ান আছেন, তারা কিন্তু শিক্ষার্থীদেরকে সুন্দরভাবে ঘরে আটকায় রাখেন, যাতে কোনো আন্দোলন না হয়। কারণ এটা এই সরকারের কোনো ব্যর্থতা না, এই সরকারের কোনো দায় নাই এতে। দায় যদি দিতে হয়, বিগত যারা ক্ষমতায় ছিল তাদেরকে দিতে পারেন। এই সরকারের উপর কেন এই দায় বর্তাবেন? তাই আপনাদেরকে বলবো, আপনাদের সন্তানকে নিজ নিজ দায়িত্বে ঘরে বসিয়ে রাখুন, যাতে কোনো আন্দোলন না হয়। হ্যাঁ।